তথ্য অধিকার বিনাশ করার মতো অনেক আইন হয়েছে আপনারা সাইবার সিকিউরিটি এক জানেন এটা এমন একটা আইন আমার কাছে আশ্চর্য লাগতো আমি মানে হতবিহবল হয়ে যেতাম যে কোথায় কি তৎকালীন প্রধানমন্ত্রী আমি কি বলেছি এটার জন্য একই সাথে আদালতে নির্দেশে যে একই ব্যাপার একটা মার্ডার হলেও আপনি দুইটা মামলা করতে পারেন না পারবেন একটা মার্ডার হলে দুইটা মামলা করতে পারবেন না তো মাহফুজা নাম কি বলেছিল ওই একই কথাতে আশিটা মামলা হয়ে গেল এটা কোন দেশের বিচার বিভাগ এটা অ্যালাউ করতে পারে এটা সম্ভব একই কারণে আশিটা জায়গায় মামলা হবে আবার যিনি আক্রান্ত হয়েছেন বলা হচ্ছে যার মানহানি হয়েছে উনি মামলা করতেছেন না ছাত্র ছাত্রলীগের একটা কর্মী মামলা করে দিচ্ছে অরাজকতার একটা জঘন্যতম উদাহরণে পরিণত হয়েছিল বাংলাদেশ এগুলি আমরা যেন কখনো ভুলে না যাই সো দ্যাট এটা যেন কখনো বাংলাদেশের ফিরে না আসে এই জন্য আমাদের সরকারের পক্ষ থেকে আমরা তথ্য অধিকার বিরাশী যেই সমস্ত আইন ছিল যে সমস্ত আইন করার পরিকল্পনা ছিল সেগুলি বাতিল করার চেষ্টা করব ক্ষেত্র বিশেষে সংশোধন করতে হবে যেমন ধরেন সাইবার সিকিউরিটি অ্যাক্টেরা অনেকের জনপ্রিয় দাবি হচ্ছে এটাকে বাতিল করে দেওয়া আমি কিন্তু আমার আমি যখন লেখালেখি করেছি আমি কখনো বাতিল করতে বলি নাই কারণ এখানে দুই ধরনের অপরাধ আছে একটা হচ্ছে কম্পিউটার অফেন্স একটা হচ্ছে স্পিচ অফেন্স স্পিচ অফেন্স আমি বাদ দিব কম্পিউটার অফেন্স হ্যাকিং করা বা ধরেন একটা একটা মেয়ের সাথে ঘনিষ্ঠতার ছবি কম্পিউটারে দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করা সেটাকে যদি আমি ক্রিমিনালাইজ করা থেকে বাতিল করি তাহলে দেশে অরাজকতা হয়ে যাবে ফলে আমরা এই কিছু কিছু ক্ষেত্রে আইন সংশোধন করবো এবং বিগত ফ্যাসিস সরকার আমলে যে সমস্ত আইন করার চেষ্টা করা হয়েছিল বা একদম নিয়ার কমপ্লিশন স্টেজে ছিল সেগুলি বাতিল করার চেষ্টা করব খুব অচিরেই করব। আপনাদের একটা জিনিস বলে দিই যে আপনারা সংস্কার কমিশন হবে বিভিন্ন বিষয়ে সংস্কার কমিশন রিপোর্ট দিবে। আমরা কিন্তু এই জন্য বসে থাকবো না যে সমস্ত ক্ষেত্রে এখনই সংস্কার সম্ভব সেই সমস্ত ক্ষেত্রে আমরা আগেই করে ফেলবো যেমন ধরুন সাইবার সিকিউরিটি এক তথ্য কমিশন যদি একটা হয় কমিশন তিন মাস পর রিপোর্ট দেবে সেটা আবার পলিটিক্যাল পার্টির সাথে কনসালটেশন হবে তারপর সিদ্ধান্ত হবে এই ছয় মাস নয় মাসের প্রক্রিয়া যাওয়া দরকার নাই কিছু ক্ষেত্রে আমাদের সমাজে ইতিমধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে সাইবার সিকিউরিটি একটা একটা থরো একটা অ্যামেন্ডমেন্ট দরকার রিফর্ম দরকার এই সমস্ত ক্ষেত্রে আমরা অপেক্ষা করব না যত তাড়াতাড়ি সম্ভব করব।